আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি মারিয়া বলছি চট্টগ্রাম থেকে। আজ আপনাদেরকে এই সুন্দর wall hanging টি তৈরি করে দেখাবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি নিয়েছি উলের সুতা, পুঁতির বেস, আর নিয়েছি হুক, সিজার। পুঁতির দেখুন, পুঁতির বেসগুলো আমি নিয়েছি মিডিয়াম থিকনেসের হোয়াইট এবং গোল্ডেন কালারের মধ্যে। প্রথমেই কিন্তু আমি একটি ম্যাজিক রিং করে নেব। এই যে একটি ম্যাজিক রিং করে নিলাম। এই ম্যাজিক রিংয়ের ভিতরেই কিন্তু আমাকে চেন করে নিতে হবে। এক, দেখুন এক, দুই, তিন, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হয়। এখানে আমি আরও দুটি এক্সট্রা চেন নিয়ে নেব। যে আমি তাহলে মোট পাঁচটি চেন হলো। এই যে ম্যাজিক রিংয়ের ভিতরে কিন্তু আমাকে একটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এই যে দেখুন আমি একটি ডাবল ক্রোশে করে নিলাম, দুটি চেন করে নিলাম। এখানে আবারও একটি ডাবল ক্রোশে, এই যে একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এক, দুই, দুটি চেন করে নিলাম এবং দেখুন এখানে আবারও একটি ডাবল ক্রোশে করে নেব। এই যে একটি ডাবল ক্রোশে, দুটি চেন। তো এইভাবে কিন্তু আমাকে এই রাউন্ডের কাজটি করে নিতে হবে। একটি ডাবল ক্রোশে, দুটি চেন, একটি ডাবল ক্রোশে, দুটি চেন। তো এইভাবে আমি আটটি ডাবল ক্রোশে করে নিয়ে আস করে নিব। এখানে আমি পাঁচটি করে নিয়েছি, তো এইভাবে আমাকে আটটি করে নিতে হবে। তো দেখুন আমি আটটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এই যে লাস্টে এই সুতাটি ধরে একটু টান দিলেই কিন্তু ছোট হয়ে আসবে। এই যে লাস্টেও কিন্তু আমাকে দুটি চেন করে নিতে হবে। দুটি চেন না করলে কিন্তু মিলবে না। এই যে প্রথমে যে আমি তিনটি চেন করেছি, এই যে তিন সরি পাঁচটি চেন করেছিলাম, তো তিন নাম্বার চেনে আমি এই যে সুতাটি স্লিপ স্টিচ করে এভাবে জয়েন করে নিলাম। আর দেখুন এই যে টু চেন স্পেসে আমি এভাবে স্লিপ স্টিচ করে চলে আসব। এই যে টু চেন স্পেসে চলে এসেছি, এখানে আমি তিনটি চেন করে নিলাম। এই যে সেম গ্যাপে দেখুন টু চেন স্পেসে আমাকে একটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এই যে আমি দুটি ডাবল ক্রোশে করে নিলাম, আবারও সেম স্পেসে একটি ডাবল ক্রোশে।
তিনটি ডাবল ক্রোশে, এই যে আবারও একটি ডাবল ক্রোশে, তাহলে এখানে আমার চারটি ডাবল ক্রোশে হলো। আর প্রথম যে আমি তিনটি চেন করেছি, তিনটি চেন কাউন্ট করে আমার কাউন্ট করলে কিন্তু আমার একটি ডাবল ক্রোশি, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশি হলো। এই যে তিন নাম্বার চেন থেকে এইভাবে হুক বের হুক হুকের মাধ্যমে সুতা বের করে নিয়ে আসলে কিন্তু আমার একটি পপকর্ন স্টিচ হয়ে গেল। এই যে দেখুন আমার একটি পপকর্ন স্টিচ হয়ে গেছে। এখানে আমি দুটি চেন করে নিলাম এক্সট্রা, এই যে সেম গ্যাপেই কিন্তু আমাকে স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিতে হবে। এই যে পরের যে টু চেন স্পেস রয়েছে সেখানে যাওয়ার জন্য কিন্তু আমি একটি স্লিপ স্টিচ করে যে টু চেন স্পেসে চলে আসলাম। এই যে এখানেও কিন্তু আমাকে তিনটি চেন করে নিতে হবে। দেখুন তিনটি চেন করে নিয়েছি, এরপরে সেম গ্যাপেই কিন্তু আমাকে চারটি ডাবল ক্রোশে করে নিতে হবে। দুটি ডাবল ক্রোশে করেছি, এই যে তিন, চার, চারটি ডাবল ক্রোশে করে নিলাম। তাহলে তিনটি চেন কাউন্ট করে আমার পাঁচটি ডাবল ক্রোশে। এই যে প্রথম যে তিনটি চেন করেছি, তিন নাম্বার চেন থেকে এভাবে হুকের সাহায্যে এই যে সুতা এইভাবে বের করে নিয়ে আসলে কিন্তু এই যে আমার একটি পপকর্ন স্টিচ হয়ে গেল। দুটি চেন এই যে সেম গ্যাপেই এখানেই কিন্তু আমাকে সুতাটি জয়েন করে নিতে হবে। যে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এরপরের যে টু চেন স্পেস রয়েছে সেখানেও আমি স্লিপ স্টিচ করে চলে আসলাম। আবারও দেখুন তিনটি চেন, এই যে সেম গ্যাপে আমাকে পাঁচটি ডাবল ক্রোশি করে নিতে হবে। তিন,
এই যে চার, চারটি ডাবল ক্রোশেট, তিনটি চেন কাউন্ট করে পাঁচটি ডাবল ক্রোশেট। এই যে দেখুন তিন নাম্বার চেনে এভাবে হুকের সাহায্যে সুতা বের করে নিয়ে এসে জয়েন করে দিলাম, একটি পপকর্ন স্টিচ হয়ে গেল। এক্সট্রা দুটি চেন করলাম। এই যে সেম গ্যাপে এখানেই কিন্তু আমাকে স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিতে হবে। যে আমি জয়েন করে নিয়েছি। এরপরে যে টু চেন স্পেসে আমি চলে আসলাম, স্লিপ স্টিচ করে এখানেও তিনটি চেন করলাম। তো এভাবেই কিন্তু আমাকে প্রতিটি টু চেন স্পেসেই একটি করে পপকর্ন স্টিচ করে নিতে হবে। তো দেখুন আমি প্রতিটি ঘরেই একটি করে পপকর্ন স্টিচ করে নিয়েছি। এই যে লাস্টেও আমি একটি পপকর্ন স্টিচ করে দিলাম। এই যে এক্সট্রা দুটি চেন করলাম, করে এই যে এখানেই কিন্তু আমাকে জয়েন করে দিতে হবে। এই যে দেখুন এই যে লাস্টে একটা চেন করব, করে সুতাটি আমি কেটে নেব। এতে কিন্তু আমাদের সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেল।
এই যে দেখুন সুন্দর একটি ফুল তৈরি হয়ে গেছে।
তো দেখুন এভাবেই কিন্তু আমি তিনটি ফুল তৈরি করে নিয়েছি। এই যে বাকি দুটো আমি আগেই করে রেখেছি। তো এখন আমি এগুলো জয়েন করব। আর দেখুন এই যে নিচের যে আমি একটি টার্সেল তৈরি করে দেখাবো, এই টার্সেলটি আমি নিচে দিব ফুলের নিচে। এর জন্য এই যে হাতের মধ্যে এভাবে এই যে সুতাগুলো এভাবে পেঁচিয়ে নিচ্ছি। কিভাবে নিচ্ছি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, একদমই সহজ। এভাবে আমার যতটুকু লাগবে অতটুকু আমি একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী এভাবে করে নেব। এই যে দেখুন আমার হয়ে গেছে। এই যে নিচের সুতাটি আমি কেটে নিলাম। এরপরে দেখুন এই যে একটা সুতা আমি কেটে নিয়েছি ছোট করে, এই যে মাঝখানে এভাবে আমি বেঁধে দিব, শক্ত করে গিঁট দিয়ে দিলাম। এই যে এখানে দেখুন এখানে সুতা দিয়ে আমি বেঁধে নেব। এই যে এভাবে সুন্দর করে বেঁধে নেব। সুন্দর করে বেঁধে নিয়েছি। এরপরে যে নিচের সুতাগুলো কিন্তু এভাবে কেটে নিতে হবে সুন্দর করে। যে বাড়তি সুতাগুলো আমি কেটে দিব এভাবে। আমাদের কিন্তু সুন্দর একটা টার্সেল তৈরি হয়ে গেছে। এই যে আমি এভাবে সবগুলো জয়েন করে নিয়েছি। আর যেখানে আমি চেন করে নিব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এভাবে আমাকে মোট বিশটি চেন করে নিতে হবে। আপনারা চাইলে আরও বাড়িয়েও নিতে পারেন অথবা আরও কমিয়েও নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে বিশটি চেন করলে একদম পারফেক্ট। এই যে দেখুন আমি বিশটি চেন করে নিলাম, করে যেখানে কিন্তু আমাকে জয়েন করে দিতে হবে। এই যে স্লিপ স্টিচ করে আমি এখানে জয়েন করে নিলাম। এই যে লাস্টে এক্সট্রা একটি চেন করে সুতাটি আমি কেটে নিব। এই যে দেখুন আমি কিন্তু ফুলের মাঝখানেও একটি করে সাদা পুঁতি দিয়েছি, আর যে গোল্ডেন কালার পুঁতি দুই সাইডে দিয়েছি এবং মাঝখানে একটি সাদা পুঁতি দিয়ে আমি এইভাবে সেট করে নিয়েছি।
তো আমার এই wall hanging টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।